একটু খেয়াল করে দেখেন।
আমার এক কাপ চা দিবা?
ওই চাচা, এই, কয় টাকা নিয়েছেন?
10 টাকা।
আপনারা আমি কতদিন কমু, এনে 15 টাকার নিচে চা পাওয়া যায় না, প্রতিদিনই আহে 10 টাকা।
কি আজব কথাবার্তা, ওনার সাথে এমন বাজে আচরণ করতেছিস কেন? একটা মুরব্বী মানুষ আসছে, মাত্র 5টা টাকা হয়তো কম আছে, 5 টাকা আমি দিয়ে দিব, তুই ওনাকে চা দিয়ে দে।
গরিব না, একদম একটা কঞ্জুস লোক। এই পাশেই বাপরে চা খাওয়ামু। এই চাচা, যান যান যান।
হ্যাঁ বাবা, সত্য কথাই বলতেছে।
তাহলে দোকানে আসার কি প্রয়োজন, আপনি তো বাসায় চা খেতে পারেন।
বাবা, বাসায় যদি চা খেতে পারতাম তাহলে। ও বললো না আমি কঞ্জুস, আমি কঞ্জুস না বাবা। সত্যি কথা হলো আমার কাছে টাকাই থাকে না। বাসার বাজার করে যা 10-5 টাকা থাকে ওইটা দিয়ে আমি চা খাই।
তার মানে বাসার বাজার সদাই সবকিছু আপনিই করে নিয়ে আসেন?
বললো সারাদিন বাসায় বসে না থাইকা আপনি যদি বাজার সদাই করতে পারেন। তো ব্যাস সেদিন থেকে বাজার করা শুরু করলাম। ছেলেও আমার বলল আমি নাকি বাসার বোঝা। আমি চিন্তা করলাম মাথার ঘাম পায়ে ফালাইয়া পরিশ্রম কইরা যে বাড়িটা তৈরি করলাম আমি সেই বাড়ির বোঝা হয়ে গেলাম। বাবা, এই ছেলে মেয়ে যখন ছোট থাকে না তখন প্রত্যেকটা বাবা মা তাকে সকল আশা ইচ্ছা পূরণ করে, আর যেসব জিনিস ওরা স্বপ্নে কল্পনা করে ওইসব জিনিস আয়না দেয়। আর আর এই সন্তানরা যখন বড় হয় না, আমাদের কাঁধের চেয়ে ওগো কাঁধ বড় হয়ে যায়, তখন তারা মনে করে যে বাপ মা তার কাছে বোঝা হয়ে গেল। যে আঙ্গুল ধরে একদিন পৃথিবী চিনতে পারলো সেই হাতি নাকি তাদের কাছে বোঝা হয়ে গেল। সন্তানরা মা বাবার চিন্তা ভাবনা বোঝে না, আর মা বাবার ভালোবাসা তো নিঃস্বার্থ হয়, তাই না? আমি দুনিয়ার সব সন্তানদেরকে বলবো, তোমরা তোমার মা বাবার সাথে এমন করো না যেমনটা আমার সাথে আমার সন্তানরা করছে। সবসময় মা বাবাকে ভালোবাসো, সম্মান করো। জীবনের শেষ সময় মা বাবারা তার সন্তানদের সাথে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চায়, এই জন্য বলি কি বাবা। আচ্ছা বাবা, আমি তাহলে যাই।
চাচা, চাটা তো খাইয়া যান। চাচা, আপনার একটা কথা কইতে চাই, আপনার কাছে টাকা থাক বা না থাক, আপনি প্রতিদিন আমার দোকানে আয়া চা খেয়ে দেন। আপনি এখনই বাইরে কইলেন না যাতে বাপ মারে কষ্ট না দেয়, আমি কখনো আমার বাপ মারে কষ্ট দিব না, আমি সবসময় আমার বাবা মার সেবা করব।
একদম ঠিক কথা বলছিস আঙ্কেল, আমিও প্রমিস করতেছি আজকের পর থেকে আমি নিজেও আমার বাবা মার সেবা করব।
অনেক ভালো কথা বাবা।
চাচা, এই নেন চাটা খান।
এই যে বাবা টাকা।
না না চাচা, এ টাকা লাগবো না, এ টাকা আপনি আপনার কাছেই রাখেন।